আপনাদের ওবিসি সম্পর্কে সংক্ষিপ্ত কথা বলি। ও একটা ইতিহাস, কিন্তু সংক্ষিপ্ত কথা হলো, যখন আমাদের রাজ্যে বামপন্থী ভাইরা ছিলেন তখন ওবিসি তারা চালু করেছিলেন। দু হাজার বারোতে এসে আবার নতুন আইন হয়। দু হাজার দশ সালের আগে ওবিসিতে আপনারা জানেন দুটো ক্যাটাগরি আছে, ওবিসি এ এবং বি। ওবিসি এতে রিজার্ভেশন একশোটা চাকরি হলে দশটা মুসলমান হবেই ধরে নেন, আর ওবিসি বিতে সাত পার্সেন্ট আপনার ওখানে রিজার্ভেশন রয়েছে, মোট সতেরো পার্সেন্ট। ওবিসি এতে একাশিটা সাবকাস্ট আছে, এই বিভিন্ন গোত্র আমরা শেখ বলি বা যাই বলি এরকমভাবে, তার মধ্যে ছাপ্পান্নটা মুসলিম সম্প্রদায় ভুক্ত, একাশিটার মধ্যে ছাপ্পান্নটা। আর ওবিসি বিতে ছিল নিরানব্বইটা, একটা কম একশো, তার মধ্যে একচল্লিশটা মুসলিম। তাহলে একচল্লিশ আর ছাপান্ন কত হলো? সাতানব্বইটা। টোটাল একশো আশিটার মধ্যে সাতানব্বইটা সাবকাস্ট মুসলিম ছিল। আমাদের স্বল্প লেখাপড়ায় যত তথ্য জানা যায়, দু হাজার দশ সালে পশ্চিমবঙ্গে যত কলেজ বা ইউনিভার্সিটি রয়েছে, মুসলিম অধ্যাপক অধ্যাপিকার সংখ্যা পঞ্চাশ জন মতন ছিল। কিন্তু এই ওবিসিটা রিজার্ভেশন পাওয়ার ফলে জেনারেল কোটা সহ দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে মুসলিম অধ্যাপক অধ্যাপিকার সংখ্যা সাড়ে সাতশো জন। কোথায় পঞ্চাশ, কোথায় সাড়ে সাতশো। ওইখান থেকেই খেয়াল করুন, পশ্চিমবঙ্গে পরীক্ষা হয় ডাব্লিউবিসিএস পরীক্ষা, তাতে A B C D category থাকে। সব ক্যাটাগরি মিলিয়ে মুসলিম প্রত্যেক পরীক্ষাতেই অফিসার তারা হতেন প্রায় পঞ্চাশ ষাটটা করে প্রত্যেক বছর এই কোটাতেই হতেন, জেনারেল কোটা তো ছিলই। তাছাড়াও মনে করেন প্রেসিডেন্সি কলেজ, ক্যালকাটা ইউনিভার্সিটি বা প্রেসিডেন্সি এখন ইউনিভার্সিটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও এই কোটা আপনার চলে। কিন্তু জানছেন যে দু হাজার চোদ্দো সালে কেন্দ্রে একটা সরকার বসে যাওয়ার পর যাদের ভিতরে সুপ্ত সাম্প্রদায়িকতা ছিল, ডুমুরের ফুলের মতন ছিল, যা দেখতে পাওয়া যায় না, সেগুলি সব এখন পদ্ম ফুলে পরিণত হয়েছে, সবসময় দেখাচ্ছে আর কি। তারা দেখলো যে পশ্চিমবঙ্গে দিব্যি এই রিজার্ভেশনের কারণে মুসলমানরা বিভিন্ন ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় তো মুসলমানরা দারুণ এগিয়েছে।
আমার এক ভাইয়ের প্রয়োজন পড়েছিল কোরবানির দিনে, সেই দিন বুঝেছি এসে অপারেশন করতে হবে কোরবানির আগারাত্রে। তো যত নার্সিংহোম হসপিটাল ঘুরে বেরিয়েছি, সবাই বলতে চাইছেন সাহেব জানেন না আগামীকাল কোরবানি, কোনো ডাক্তার নাই। তার মানে বুঝতে পেরেছেন কি ব্যাপারটা? এতদিন প্রয়োজন ছিল না, এখন আল্লাহ রহমতে ওই লাইনে যেখানে দেখবেন মুসলিম ডাক্তারদের একবারে ছড়াছড়ি সব জায়গাতে। এখন সেটাকে লক্ষ্য করে গেরুয়া শিবির রাতারাতি একটা সংগঠন করে, তার নাম আত্মদ্বীপ। আত্মদ্বীপ। তারা কলকাতা হাইকোর্টে একটা কেস চলছিল, তাতে সাথ দিয়ে ওরা শুরু করে। দু হাজার চব্বিশ সালের বাইশে মে রাজশেখর মান্থা মাননীয় বিচারপতি আর তপব্রত ব্যানার্জি দুজনা মিলে রাতারাতি রায় দিয়ে দিলেন যে দু হাজার বারো সালের মে মাস পর্যন্ত যতগুলি আপনার এই সাবকাস্টের বেশ কিছু সাবকাস্ট উল্লেখ করে ওবিসি সার্টিফিকেট পেয়েছে, এগুলি সব বাতিল। মানে বিবেচনার জন্য সুযোগ দেওয়া হলো না, একবারে সরাসরি বাতিল ঘোষণা করলো কলকাতা হাইকোর্ট। বিচারপতি, ওটাতে লিখেছি আমি, রাজশেখর মান্থা এবং আপনার তপব্রত ব্যানার্জি। এবার মনে মনে হতে পারে আপনাদের, এই বাদ গেল গেল, কতগুলি বাদ গেল জানেন? প্রায় বারো লক্ষ সার্টিফিকেট বাতিল। অর্থাৎ যাদের হাতে, আমার আপনার হাতে সার্টিফিকেট আছে, সার্টিফিকেট পাইনি এরকম লোক তো হাজারো থাকলো, কিন্তু যারা সার্টিফিকেট পেয়েছেন তার সংখ্যাটা হচ্ছে বারো লক্ষ। ক্ষতি কি? যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর ভালো কলেজে, ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গায় ভর্তি হবে সুযোগ নাই, চাকরিতে সুযোগ নাই, আপনার ডি ক্যাটাগরি গ্রুপ ডিতে চাকরি করতে যাবে তাও সুযোগ নাই। রাতারাতি এগুলি সঙ্গে সঙ্গে অফ হলো। রাজ্য সরকার তার মতন করে সুপ্রিম কোর্টে গেলেন। আমরা হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী, যিনি সর্বভারতীয় জমিয়তের সহসভাপতি, তিনাকে বিষয়টা বুঝালাম। উনি দিল্লিতে গিয়ে বললেন, আমি দেওবন্দে গেলাম, দিল্লি গেলাম, আমরা একটা টিম, আমি কারি নুরুজ্জামান সাহেব, মৌলানা মুজাফফর খান এবং মুফতি আব্দুল কুদ্দুস সাহেব। ওনারা সঙ্গে সঙ্গে বিষয়টার গুরুত্ব বুঝে বললেন সুপ্রিম কোর্টে আমাদেরকে কেস করতে হবে। আপনারা অনেক ঐতিহাসিক কেসের কথা শুনবেন, লেখাও আছে এতে, তার মধ্যে এটা একটা কেস যে ওনারা বললেন যে একটা কাকে মজবুত লোক দেওয়া যায়, কারণ এতে অনেক সময় রাজনীতির চাপ আসে, পিটিশনার করতে গিয়ে পালিয়ে আসতে পারে। তো ওর পিটিশনার আমি মোহাম্মদ নাজমুল হক, আমাকে করা হলো সুপ্রিম কোর্টে কেস চালু হয়ে গেল। দু একটি শুনানির পরে মানে আমাদের রাজ্য সরকারকে বলা হলো যে সার্ভে করার জন্য, যে এর উপরে আবার সার্ভে রিপোর্ট তৈরি হোক। সার্ভে রিপোর্ট হয়েছে, এতগুলি জনগণ আছেন এবং শিক্ষিত আছেন, যে সার্ভে রিপোর্ট রাজ্য সরকার দিয়েছে তাতে হান্ড্রেড পার্সেন্ট আমরা সহমত আছি তা নয় কিন্তু। কেন নয় বলে দিই, যে ওবিসি এ আর বি, বিতে হিন্দু ভাই সম্প্রদায় বেশি আছেন, এতে মুসলিম সম্প্রদায়ভুক্ত বেশি আছেন। আমি সাম্প্রদায়িক কথা বলছি না, খালি আপনাদের ভিতরে ঢোকাতে চাইছি। মনে করলেন যে ওবিসি এ ক্যাটাগরিতে টেন পারসেন্ট মুসলিম, মনে করেন সংখ্যা যে এতে বিশ লক্ষ মুসলমান আছে মনে করলেন, আর ওবিসি বিতে সাত পার্সেন্ট, সাত শতাংশ মুসলিম জনসংখ্যা ওখানে মনে করেন যে এক লক্ষ আছে। করা হলো কি, এবারকে যে সার্ভে গেছে তার নির্যাসে শিক্ষিত ছেলেরা লেখালেখিও করছে বটে, কিন্তু কার কথাকে কান দেয়। অনেক ক্যাটাগরিকে চেঞ্জ করা হয়েছে, এ থেকে বিতে গেছে, বি থেকে এতে গেছে, যার ফলে দুটো মিলিয়ে ধরলেন মনে করুন একুশ লক্ষ মুসলিম ওবিসি ছিলেন, সেটা কিন্তু দুটো মিলিয়ে ফিফটি পার্সেন্টে নেমে গেছে। তবুও আমরা মেনেই নিলাম যে ওবিসি একটা সার্ভে হলো, রিপোর্ট তৈরি হলো, সুপ্রিম কোর্টে জমা পড়লে একটা কাজ হবে। কিন্তু এই আত্মদ্বীপ আবার গেল হাইকোর্টে। হাইকোর্ট গিয়ে গিয়ে বলল যে সার্ভেটা রাজ্য সরকার এমনভাবে করেছে যার ফলে মুসলমানদেরই সুবিধা, আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে, মুসলমানকে পাইয়ে দেওয়ার লাইন করছে। হাইকোর্টে ওই বিচারপতি দুজনাই বাস স্টে অর্ডার লাগিয়ে দিলেন। স্থগাতি স্টে অর্ডার দিলে মানে কাজ আবার বন্ধ হলো। যাক, এবার তাড়াতাড়ি একটা রেজাল্ট পাওয়া গেছে যে রাজ্য সরকার চট জলদি সুপ্রিম কোর্টে গেলেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, মহামান্য প্রধান বিচারপতি তীব্র ভর্ৎসনাও করেছে এবং সর্বোপরি কলকাতা হাইকোর্টের স্টে অর্ডারটাকে বাতিল করেছে। বলুন আলহামদুলিল্লাহ। চট জলদি এটা হয়েছে। বাকি কেস শেষ হয়ে যায়নি, আমরা পিটিশনার আছি, আমরা কেস আমরাও আছি, রাজ্য সরকারও আছে, আরও অন্যান্য দু একটা সংস্থা আছে। দোয়া করবেন যেন আমরা জিতে যাই, বলি আল্লাহুম্মা আমিন। কোর্টের দরজা খাটখাটা ছাড়া কোনো উপায় নেই। আপনারা জানেন এ হচ্ছে একটা ওবিসির একটা দিক, আর অবস্থান এই জায়গায় আছে। এখন এই স্টে অর্ডারটা ক্যান্সেল করে দেওয়ার ফলে ভর্তি হতে যে এখন উচ্চ মাধ্যমিকের পরে যে সমস্ত কলেজে ফর্ম ফিল আপ করেছে, এদের ভর্তি বা বিভিন্ন চাকরিতে যে সমস্যাগুলি আপাতত ছিল সেটা কিন্তু বন্ধ হয়েছে, ওই সুযোগ সুবিধাটা পাবে। তবুও আমাদের কাজ থামলে হবে না, কারণ এ আরএসএস বা বিজেপি মোদিজির নেতৃত্বে বা এই মানসিকতায় যারা চলছে তারা কিন্তু থেমে নাই। একটা যাচ্ছে আর একটা, একটা যাচ্ছে আর একটা। আমরা ধরেন সর্বভারতীয় স্তরে আমাদের বড়রা ভাবছিলেন মাদ্রাসা প্রথমে বন্ধ করে দেওয়া হলো, কোথায়? উত্তরাখণ্ডে, ত্রিপুরা, উত্তরপ্রদেশেও তার প্রভাব পড়ল। সেটা কেস করে আটকালো, কেন মাদ্রাসা বন্ধ হবে? আর্টিকেল থার্টির বলে মাদ্রাসা বন্ধ করা হবে না, ওটাও জমিয়ত জিতেছে আলহামদুলিল্লাহ। তারপরে আপনারা শুনেছেন অক্ষয়ধাম মন্দিরে বম ফেলার অপরাধে যাদের উপর কেস হয়েছিল তার মধ্যে একজন কাসেমি মুফতি সাহেব ছিলেন, আমার চেয়ে এক বছরের সিনিয়র মুফতি আব্দুল কাইয়ুম সাহেব। সাড়ে বারো বছর জেল খাটার পর তিনার বারো বছরের মাথায় ফাঁসি হয়ে ফাঁসির অর্ডার হয়েছিল, গুজরাট হাইকোর্ট ফাঁসির অর্ডার দিয়েছিল। কিন্তু সর্বভারতীয় জমিয়ত এই কেসগুলি লড়ার জন্য কোনো লোকের কাছে আলাদা টাকা নেয় না। এই যে ওবিসি কেস লড়ছে, আপনার জানেন যে সুপ্রিম কোর্টে একটা কেস দাঁড়ালে কত খরচ হয়, আটানাও আপনাদের কাছে নেয় না, একবার দাঁড়ালে কমসে কম পনেরো লক্ষ টাকা যায়। তো মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের জন্য যখন কেসে দাঁড়ানো হলো সুপ্রিম কোর্টে, ভালো ভালো লয়ার দাঁড়ালেন, কিন্তু সুপ্রিম কোর্ট যে গুজরাট হাইকোর্ট যে অপরাধে বারো বছর পচাচ্ছে নিম্ন কোর্টের নিম্ন আদালতের রায়ে, কলকাতা হাইকোর্ট এই গুজরাট হাইকোর্ট ফাঁসি দিচ্ছে, সে আসামি মুফতি আব্দুল কাইয়ুম তাদের ভাষায় আসামি অপরাধী। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের জমিয়ত এই কেস লড়ার ফলে সুপ্রিম কোর্টের বেঞ্চ মানে কয়েকজনা মিলে সব কিছু শোনার পর পাঁচ বছর জেলও দেননি, বারো বছর জেলও বলেননি, বেকসুর মানে নির্দোষ খালাস করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। এবং আমরা যেমন জমিয়ত করে বেড়াচ্ছি, তিনিও জমিয়ত করে বেড়াচ্ছেন।